এই দেখো আমার সন্তু এখনো ঘুমাচ্ছে। এই বাবা সোনা, এই সন্তু, এ বাবা, এই এই দুস্তু দুস্তু, এই যে কখন উঠবা কখন উঠবা কখন উঠবা কখন উঠবা, হ্যাঁ কখন উঠবা তুমি? শুনতে পাবে না? ও দুস্তু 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 দুস্তু, এই যে গুড মর্নিং পাপা, এই যে তাকাও তাকাও, এই যে আজকে কি বলো তো, আজকে কি তুমি জানো? আজকে কি তুমি জানো? হ্যাঁ ছুটি তো আজকে তো রোববার ছুটি, কিন্তু আজকের দিনটা কি তুমি জানো সেটা বলবো আমি? আজকে হলো রামনবমী, আজকে রামের হ্যাপি বার্থডে। উইশ করবে না? উইশ করবে না? হ্যাঁ উইশ করবে না? উইশ করবে না? হ্যাঁ এই চললো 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 চললো। রাম কই খুঁজে বের করো, কই রাম? গপু ভাইয়ের হ্যাপি বার্থডে তো জন্মাষ্টমীতে, গপু ভাই সেই রাম একই। হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যে এখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো। তো আমি পম্পি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। তো সে রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, আর একদিকে চা। চাটা তো আমার হয়ে এসছে, আর সকালবেলা চা দিয়েই দিনটা শুরু করব। তো চলো চাটা খেয়ে নিই সবাই মিলে। চাটা বানিয়ে চলে আসলাম তিনটে কাপ নিয়ে টেবিলে। তো আমরা তিনজন বসে খাবো। আর একজন বললো যে এই মুহূর্তে চা বেরো না, আমি ফ্রেশ হয়ে তারপরে আসছি। তো যাই হোক, আমি আর মা চাটা খেয়ে নেবো। আর এদিকে আমি কনফিউজ যে কী দিয়ে চা খাবো, বিস্কিট দিয়ে খাবো না মুড়ি দিয়ে খাবো। আমি মুড়িটাই বেশি ভালোবাসি জানো তো, বিস্কিট খেলে না আমার একটু মানে অ্যাসিডের ভাব লাগে, আমার একটু অ্যাসিড আছে। তো যাই হোক চলো ওর কাপটা রেখে দিই, আর চাটা ওর চাটা আমি খেয়ে নিলাম, আর ওর জন্য কাপটা ঢেকে রেখে দিলাম। আর আমি চলো বিস্কিট দিয়েই চাটা খাই। তো সাথে রয়েছে গুগলি, মানে টপ গুগলি যেটা হয় সেটাই, এটাই বেশি ভালো ভালো লাগে, নোনতা নোনতা। তো চলো চাটা খেয়ে নিই তাহলে।
এখানে মা ভাত বসিয়েছে উনুনে, আর পাতাতেই হবে আমাদের ভাতটা, পাতাতেই রান্না হয়। বাড়িতে প্রচুর পাতা পড়ে, এই যে গাছপালা, এত গাছপালার পাতা পুঁতি জ্বালানির আমাদের কোনো অভাব নেই, ভাতটা আমাদের পাতাতেই হয়। এই যে মা রান্না করছে ভাত, চাই আমি ওইদিকে একটু গুছিয়ে নিই কি রান্না বান্না হবে আজকে। রান্না হবে তেলাপিয়া মাছের ঝোল আর পটল চিংড়ি। চলো, হ্যাঁ ওই যে একজন বলো, বলে ফেলো, বলো না, তুমি একটু জল খাও।
কি বলছে একটু শুনে আসি। বল, কানে কানে শুনতে হবে। ও ঋত্বিশা তোমার বুনুকে তনু বলে ডাকে? বুনু হয়তো ডাকতেই পারে। দেখি একটু গালটা দাও দেখি। ওই গালটা, ওই গালটা, ওই গালটা। তুমি করছো, চলে যাবো কিন্তু। যাও একটু জল খেয়ে নাও। তুমি কি করছো এখন? কি খেলা করছো দেখি? কি খেলাটা? ওটা কি খেলা? এখন ছবি আঁকাতে বসেছে। যাই হোক, চলো পটলটা কেটে নিই। তো পটল, আলু আর এদিকে আদা কাটা হয়ে গেছে। এখন মাছ কাটার পালা। তো আজকে মা আর আমি দুজনে মিলে মাছ কাটবো। মা করবে চিংড়ি মাছ, মানে মা চিংড়ি মাছ ছুলবে আর আমি তেলাপিয়া। তো এই যে চিংড়ি মাছ, তেলাপিয়া, এগুলো যখন যখন এই তেলাপিয়াগুলো কিনি না তখন ওগুলো লাফাচ্ছিল জ্যান্ত। চলো।
দেখো গাইস, মাম্মা এখন মাছ কাটছে। দেখো কি কি মাছ এনেছে। মাম্মা কি কি মাছ এনেছে বলো?
কি কি তুমি বলো, তুমি চেনো মাছ?
আমি এটা চিংড়ি কাতলা তেলাপিয়া।
বলো এটা কি মাছ? এটা এটা না তেলাপিয়া।
তো চলো মামা এখন কাটুক। এই মাছের কাঁটাগুলো কাটার জন্য ছাই লাগে না?
হুম, এর মধ্যে সেই লোদ লোদ ব্যাপার থাকে না, ছাই না দিলে পারে হাতটা পিছলে কেটে যাবে। এই কাঁটাটা ভীষণ শক্ত হয়। দেখ কি করছে, দেখ
ইয়ে
এই জল খেয়েছে তো জল বেরোচ্ছে। দেখো আমার মাছ কাটা হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তেলাপিয়া মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে পটল চিংড়ি আর করবো বলে এদিকে পটল, আলু, আদা, দুটো মাছে আদা যাবে। তো এগুলো কাটা হয়ে গেছে। এদিকে মাছের আলু, এদিকে মায়ের একটু হাতে গুছিয়ে দিলাম, ভাতটাও হয়ে গেছে। তো এবার যাবো বড় ঘরটা গোছাতে। চলো।
দেখো বিছানার কি অবস্থা, আর এদিকে দেখো আলনার কি অবস্থা। এই সকাল সকাল ঘুম থেকে উঠে যদি বিছানাটা গোছানো হয়ে যায় না, তো অনেকটা ভালো লাগে। আর এই যে একটু বেলা হয়ে যায়, মানে ছেলে ছেলে বাবা ঘুমায়, এই তো ঘরে ঘরে ওই ঘরে, হ্যাঁ, তো ছেলে ছেলের বাবা ঘুমায় যেহেতু একটু বেলা করে, তো তার জন্য বিছানাটা আমার বেশিরভাগ সকালে গোছানো হয় না। যেদিনকে ওরা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে সেদিনকে আর কি গোছানো হয়ে যায়। তো তো চলো বেশি বক বক না করে বিছানাটা গুছিয়ে ফেলি। সব বিছানাপত্র গুছিয়ে নিয়েছি দেখো, এই যে, আর আলনাটাও আমি গুছিয়ে নিয়েছি। তো চলো এখন ছেলেকে খাওয়াবো, খাইয়ে নি ওকে। এদিকে ছেলেকে ভাত মেখে দিয়েছি, ঘি, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ দিয়ে, আর এই চিংড়ি মাছ। সোনা, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ? জোরে বলো, এদিকে তাকিয়ে বলো, কি দিয়ে? চিংড়ি মাছ। আচ্ছা খেয়ে নাও, সব ভাত খাবা, হ্যাঁ খেয়ে নাও।
সোনার তো খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমি মা বসে পড়েছি ভাত নিয়ে। তো আজকে সকালের খাবারে রয়েছে পেঁপে আলু সিদ্ধ, কাঁচা পেঁয়াজ, গতদিনের ইঁচড়ের তরকারি, আর রয়েছে পটল চিংড়ি। এদিকে মা খাচ্ছে আর আমি একটু খেয়ে নিই, চলো।
এখন আমি চলে এসেছি গেটের সামনে। আজকে তো রামনবমী, তো আজকে রামের মূর্তি নিয়ে যাচ্ছে, তো বাজনা করে নিয়ে যাচ্ছে, বেশ ভালোই লাগছে। দেখো কত লোকে গেছে টোটোয় করে আমাদের লালাজিকে আনতে। তো আজ ইচ্ছা আছে সন্ধ্যার দিকে লালাজিকে যেখানে পুজো হচ্ছে সেখানে যাওয়ার। পুজোটা আমাদের বাজারেই হচ্ছে।
জয় শ্রীরাম, হাত তুলে হাত তুলে হাত তুলে, এই তোরা বল জয় শ্রীরাম, বল, হাত তুলে বল জয় শ্রীরাম, দুই হাত তুলে। এই যে এই যে হনুমানের, শ্রীরামের ভক্ত হনুমান, এই একটা হনুমান, এই একটা হনুমান, আর ওইটা হচ্ছে মেয়ে হনুমান। ওই যে খেলা করছে দেখো। চলো তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে নিয়ে আসি ওরা কি করছে। ওরা এখন রান্না করছে, বুঝেছো? মানে আজকে তো সানডে, তো স্কুল নেই, টিউশনও ছুটি, ওরা মনের মতো খেলা করে এই সানডেতে। আর এই কি করছিস এখানে? হ্যাঁ, কি এটা?
মাংস মাংস
কি কি মাংসটা?
চিকেন।
চিকেন। ও চিকেনগুলো দেখি, এই যে চিকেন রান্না হচ্ছে এখানে, এই দেখো, এই ঝোলটা কি পাতলা হয়েছে। এটা রাজকে আর তোর দাদাকে খাওয়াবো, তোকে আর তোকে খাওয়াবো আজকে, ঋত্বিষাকেও খাওয়াবো। সব ঝোলটা খাবে, খেতে হবে কিন্তু, ঠিক আছে? আর এটা হনুমানের মতো দাড়ি গোপ হয়েছে তো দেখি। ই বাবা, দেখা এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এগুলো কি লেগে এগুলো? ইস, দেখি তোর আছে নাকি? তুইও তো ওদের মতোই করেছিস। আর ওই যে একজন কি কাটছিস ঋত্বিষা? মাংস কাটছে। তো চলো, সোনাকে স্নান করিয়ে এই বসিয়ে দিয়েছি, ও এখন খাবার খাচ্ছে। রয়েছে রং পেন্সিল আর ড্রয়িংয়ের খাতা, ও এখন ড্রয়িং করবে খেয়ে। তো আমি চাই স্নান করে আসি, অনেকক্ষণ তোমাদের সামনে আসিনি, সেই যে মানে খাওয়া দাওয়ার পরে ওদের ওদের খেলাটা তোমাদের সাথে শেয়ার করেছি, তারপর আর আসতে পারিনি। তার মাঝখানে অনেকগুলো কাজ সেরেছি, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, বাসন গোছানো, তারপর ঘর মোছা, এগুলো হয়েছে। সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এখানে জামা প্যান্টগুলো রেখে দিয়েছি, গতকালের জামা প্যান্ট গতকাল কাচা হয়েছিল, তো সেগুলো এখানে রেখে দিয়েছি, এগুলো স্নান করে এসে গোছাবো।
ওকে আমি এখনও ড্রয়িং ক্লাসে দিইনি, ঠিক আছে? ও যতটা মানে যেটুকু আর কি শিখেছে নিজে নিজে, তো ভাবছি দিয়ে দেবো। এটা কি? এটা কি? পা লিখেছে। এই যে এটা কি? হ্যাঁ গাছ। তুমি ওরকম করে বলছো কেন? এটা কি? কুলফি। তো যেটুকু শিখেছে ও নিজে থেকে, স্কুলে গিয়ে নিজে থেকে। তো এগুলো কি করেছিস এগুলো? হ্যাঁ, এই যখন বাড়িতে প্র্যাকটিস করবি এই উড পেন্সিলের দাগগুলো পুরো মুছবি, তারপর এগুলো দিয়ে করবি, ঠিক আছে? ফালতু পৃষ্ঠা নষ্ট করবি না, এগুলো মুছবি, মুছে তারপর এখানে ড্রয়িং। পেন দিয়ে করতে কে বলেছে? পেন দিয়ে করতে নেই, খাতার পৃষ্ঠা নষ্ট হয়। এটা কি আঁকিয়েছে দেখো, নৌকা আঁকিয়েছে। এই ওই যথেষ্ট যে মানে বাড়িতে নিজে নিজে শিখে করেছে, এটাই যথেষ্ট, তাই না? হুনু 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 দেখি দেখি একটা হামি দি। চলো টাটা, তুমি করতে থাকো। হ্যাঁ বাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে তোমাদের সাথে কথা হচ্ছে সন্ধ্যাবেলা। তো এর আগে কোনো ভিডিও শ্যুট করিনি, আর তোমাদের সাথে এখন এখন থেকে আমার কথা হচ্ছে। তো এদিকে মা সন্ধ্যা দিয়ে নিয়েছে, আর এদিকে আমি ছেলের টিফিনও বানিয়ে নিয়েছি। তো ওকে আজকে টিফিনে দেবো ম্যাগি। তো ম্যাগি তো রান্না হয়ে গেছে দেখো, আর ম্যাগির উপরে একটু সস দিয়ে একটু স্মাইল করে দেবো। কেন বলো তো, ওই স্মাইলটা দেখে না ও বেশ আগ্রহ হবে খেতে। আর আমি ওকে যখন ম্যাগি বা স্যান্ডউইচ করে দিই, এরকম করে ম্যাগি স্মাইলের শেপ করে দিই, তাহলে ওর বেশ ভালোই মজা করে খায়, আগ্রহ করে খায়। তো চলো ওকে একটু স্মাইলি শেপ করে দিই। তো বন্ধুরা সন্ধ্যাবেলা চা টিফিন করে চলে এসেছি বাজারে, দেখো লালাজিকে দর্শন করতে। তো তোমরাও একটু দর্শন করে নাও, আমাদের বাজারে পুজো হয়েছে লালাজির। তো বন্ধুরা লালাজিকে দর্শন করে চলে আসলাম বাড়িতে। তো এখন রান্নাঘরে আছি। তো এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি কড়াইতে। এখন ডিম দিয়ে ভাত দিয়ে একটু ফ্রাইড রাইস টাইপের করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। বন্ধুরা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানে এন্ড করছি, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। কিন্তু বাইরে কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছে জানো তো, মনে হচ্ছে ঝড় ঝড় হবে, বৃষ্টিও হতে পারে, জানি না কি হবে। যাই হোক, তোমাদের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। অনেক দিন পর মানে এই বছরের এই গরম পড়াতেই ফার্স্ট টাইম এই বৃষ্টি বা ঝড় একটু অনুভব করব। এতদিন একটুও ঝড় বৃষ্টি হয়নি আমাদের এখানে, জানো তো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। চলো বাই, টাটা, ভালো থাকবে সবাই। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, বাই।